WoleSoyinka-র বিখ্যাত নাটক The Lion and the Jewel. আজ আমরা এটা নিয়েই একটু গভীরে যাব।
হ্যাঁ, দারুণ একটা নাটক।
আমাদের কাছে কিছু বিশ্লেষণ আছে, সিংহ ও রত্ন, ঐতিহ্য ও আধুনিকতার সংঘাত নিয়ে। চেষ্টা করব এর মূল দিকগুলো তুলে ধরতে।
ঠিক।
মানে মূল লক্ষ্যটা হল নাইজেরিয়ার ওই যে গ্রাম ইলুজিনলে, সেখানকার পটভূমিতে ঐতিহ্য আর আধুনিকতার যে টানাপোড়েন,
ওটা বোঝা খুব জরুরি,
বিশেষ করে নাটকের চরিত্রগুলোর মধ্য দিয়ে। আচ্ছা, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
নাটকের একেবারে কেন্দ্রে কে আছেন? Sidi, তাই না? গ্রামের সেই সুন্দরী মেয়েটি যাকে রত্ন বলা হচ্ছে। হ্যাঁ, রত্ন। আর সে কিন্তু বেশ সজাগ নিজের এই আকর্ষণ নিয়ে।
একদম। সে জানে তার সৌন্দর্যটাই তার ক্ষমতা। আচ্ছা, আর তার বিপরীতেই আছেন Baroka,
গ্রামের প্রধান, মানে সিংহ।
ঠিক। শুধু প্রধানই নন, তিনি আসলে ঐতিহ্যের ধারক, অত্যন্ত ক্ষমতাশালী,
আর খুব চতুরও তো।
অসম্ভব ধূর্ত। আর আছেন Lakunle, গ্রামের স্কুল টিচার।
আধুনিক চিন্তাভাবনার, পশ্চিমা শিক্ষার শিক্ষিত,
হ্যাঁ, এবং গ্রামের যে পুরনো রীতিনীতি, যেমন ধরুন বিয়ের পণ প্রথা, আচ্ছা।
এগুলোর ঘোর বিরোধী। এছাড়াও সাদিকু আছেন, বারোকার প্রথম স্ত্রী। তিনিও একটা বেশ ইন্টারেস্টিং চরিত্র। বারোকার প্ল্যানে সাহায্য করেন, যদিও হয়তো পুরোটা না বুঝেই। আর ছোট ছোট কিছু চরিত্র আছে বলছিলেন, ফটোগ্রাফার বা কুস্তিগীর।
হ্যাঁ, তারা ওই পরিবেশটা তৈরি করতে সাহায্য করে আর কি, প্রেক্ষাপটটা স্পষ্ট হয়।
আচ্ছা, তাহলে নাটকের যে মূল সংঘাত বা দ্বন্দ্ব, সেটা কি বারোকার ঐতিহ্য আর লাকুনলের আধুনিকতার মধ্যেই?
মূলত তাই, মানে এটাই কেন্দ্রবিন্দু। দুজনেই সিডিকে চায়।
আর সিডিকে পাওয়ার লড়াইটাই যেন এই দুই বিপরীতমুখী ধারণা লড়াই হয়ে ওঠে।
একদম ঠিক। এখানেই সোয়িংকার মুন্সিয়ানা। এটা কিন্তু শুধু কে জিতবে তার লড়াই নয়।
তাহলে?
এটা হলো কিভাবে ঐতিহ্য, মানে পুরনো ধ্যানধারণা, টিকে থাকার জন্য নিজেকে বদলায়, কৌশল করে। Baroka কিন্তু ঐতিহ্যকে খুব আধুনিক একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছে।
দারুণ বলেছেন। মানে Lakunle যখন পণপ্রথা তুলে দেওয়ার জন্য বড় বড় কথা বলছে, সিডিকে আধুনিক যুক্তি দেখাচ্ছে, তখন Baroka কিন্তু চিরাচরিত প্রথা মেনেই কাজটা করছেন, তবে একেবারে অন্য পথে, খুব কৌশলে।
ঠিক। আচ্ছা।
এই ঐতিহ্য বনাম আধুনিকতা ছাড়াও তো নাটকে আরও অনেক দিক আছে।
অবশ্যই আছে, অনেকগুলো স্তর। যেমন ধরুন জেন্ডার, মানে লিঙ্গভিত্তিক যে ধারণাগুলো।
সিডির সৌন্দর্য একদিকে তার শক্তি, আবার দুর্বলতাও। আর বারোকার ওই পুরুষতান্ত্রিক ক্ষমতা।
হ্যাঁ, আবার দেখুন ক্ষমতার ব্যবহার, কিভাবে ক্ষমতা ধরে রাখা হয়, আর প্রতারণা।
বারোকার প্রতারণাটা তো মারাত্মক।
ওই যে নিজের পুরুষত্বহীনতার মিথ্যে খবর রটানো, সিডিকে ফাঁদে ফেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শুধু একটা ব্যক্তিগত চাল?
আমার মনে হয় না, এটা তার চেয়েও বড় কিছু। এটা আসলে পুরো সিস্টেমটাকে, মানে পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার একটা কৌশল।
আচ্ছা।
Baroka এখানে শুধু একজন মানুষ নন, তিনি যেন পুরো ঐতিহ্য ব্যবস্থার প্রতীক, যা টিকে থাকার জন্য যে কোনো রূপ নিতে পারে, ছলনার আশ্রয় নিতে পারে। তার মানে ঐতিহ্য সবসময় অনড় বা সেকেলে নয়।
একেবারেই না। সোয়িংকা এটাই দেখাচ্ছেন, ঐতিহ্য খুব কৌশলী হতে পারে। অনেক সময় হয়তো Lakunle-র ওই বই পড়া আধুনিকতার চেয়েও বেশি বাস্তবসম্মত।
আর শেষে Sidi কি করল? সে তো Lakunle-কে রেছাসো, মানে প্রত্যাখ্যান করল।
হ্যাঁ, আধুনিক শিক্ষিত কিন্তু একটু কি বলে বাস্তবজ্ঞানহীন Lakunle-কে ছেড়ে দিল।
আর বেছে নিল Baroka-কে, ক্ষমতা, সামাজিক মর্যাদা, ঐতিহ্য এসবের প্রতীককে।
ঠিক, এই সিদ্ধান্তটা কিন্তু অনেক প্রশ্ন তুলে দেয়। এটা কি আসলে ঐতিহ্যের জয়, নাকি Sidi-র নিজের বাস্তব বুদ্ধি?
কি মনে হয় আপনার?
হয়তো দুটোই। Sidi হয়তো বুঝতে পারে যে Lakunle-র আধুনিকতার কথাগুলো শুনতে ভালো, কিন্তু Baroka-র সাথে যে ক্ষমতা আর নিরাপত্তা, সেটা অনেক বেশি বাস্তব।
Soyinka কি এখানে কাউকে সমর্থন করছেন নাকি ব্যঙ্গ করছেন?
আমার তো মনে হয় তিনি দুটোকেই একটু ব্যঙ্গ করছেন। Lakunle-র ওই অগাভীর আধুনিকতা, আবার Baroka-র ধূর্ত ঐতিহ্যবাদ, দুটোকেই।
মানে কোনো সহজ উত্তর নেই?
না, নাটকটা আমাদের কোনো সহজ উত্তর দেয় না, বরং উপনিবেশ পরবর্তী সময়ের আফ্রিকার যে আত্মপরিচয় খোঁজার লড়াই, তার জটিলতাটাই তুলে ধরে। কমিটির মোড়কে খুব সিরিয়াস কথা কিন্তু।
তাহলে যদি সারসংক্ষেপ করি, এই নাটক আমাদের কি দেখায়? সামাজিক পরিবর্তন জিনিসটা কতটা জটিল।
হ্যাঁ, আর ঐতিহ্যের টান কতটা গভীর হতে পারে।
আর এই দুটোর মাঝে ব্যক্তির, বিশেষ করে একজন নারীর নিজের জায়গা খুঁজে নেওয়ার যে সংগ্রাম।
ঠিক, এটা কোনো সাদা কালো যুদ্ধ নয়, অনেক ধূসর এলাকা আছে।
আচ্ছা, আমাদের সময় প্রায় শেষ। যাওয়ার আগে একটা ভাবনা শুধু যোগ করতে চাই।
বলুন।
নাটকের শুরুতে ওই যে ফটোগ্রাফার এলেন, যার ছবি Sidi-র এই নামডাক ছড়িয়ে দিল।
হ্যাঁ, বাইরের দুনিয়া থেকে আসা প্রভাব।
এই বাইরের প্রভাবক, এই ক্যামেরা, এটা কীভাবে ইলুজেনালের মতো একটা আপাতদৃষ্টিতে বিচ্ছিন্ন গ্রামের ভেতরেও সৌন্দর্য বা ঐতিহ্যের ধারণাকে বদলে দিতে পারে, হয়তো অলক্ষ্যেই।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। নিশ্চয়ই, এটা নিয়ে আলাদা করে ভাবার অবকাশ আছে।